জেডাবাজ মাফিয়া দলকে প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না। কোন দল যেন সংসদে এককভাবে গিয়ে মাতব পরি করতে না পারে তাই আমরা সরকারপতি দখলদার জেডাবাজ লুটপাটকারী মাস্তান বাহিনী কান্না এখন দেখতে পাচ্ছি। কাজেই জনগণকেই মাস্তান বাহিনী লুটেরা দখলদার জেডাবাজ এই 90 কোটিটা মাফিয়াদের বিরুদ্ধে আমেরিকার মতো ঐক্যবদ্ধ

তাদের কানে যাচ্ছে না সরকার সরকারGamma অনুরোধ করব অবৈধ তো অস্ত্র উদ্ধারের জন্য জরুরিভাবে যৌথ বাহিনী নামানো হয়েছে অনুমতি বিলম্বে এইpkgendar চালবাজ মাফিয়াদের দমন করার জন্য এই যৌথ বাহিনীকে দিয়ে সন্ত্রাস বিরোধী কার্যক্রম পরিচালনা করতে হবে নিয়ে জাতীয় সরকার করবে তাদের মূল্যায়ন করবে তবেই বিএনপির সাথে জোট হবে বিএমপির সাথে রাষ্ট্রদিক সংযোগ হবে অন্যথায় বিএমপির বাইরে বিকল্প জোট হবে বিকল্প শক্তিকে নিয়ে আকাক্বভাবে নির্বাচন করা হবে ঠিক অনেক দিন ধরে বলে আছছি ভাই ওই সেই ওই শেখ সাহেবের কথার মতো চুরায় নাহি শুনে ধর্মের কাহিনী বারবার বলে আছছি আমি দকন্দার চাদা ভাঙতের হটিয়েছি পত্রিকা বিশ দকন্দ